আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি জমির দামে বাড়ির সন্ধান নিয়ে চলে আসলাম। আমি রিপন ভূঁইয়া। যে জমিটির সন্ধান অর্থাৎ বাড়িটির সন্ধান দিতে যাচ্ছি, এই বাড়িটি সরাসরি আপনারা মালিক থেকে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই, সরাসরি মালিক থেকে নিতে পারবেন। আমি মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে জুরাইন, অর্থাৎ জুরাইন মেইন স্থান যেটা, ঠিক জুরাইন মেইন স্থান থেকে যে বাড়িটির সন্ধান আপনাদের মাঝে নিয়ে আসছি, এই বাড়িটি এই মেইন রোড থেকে যদি পায়ে হেঁটে বাড়িতে যান তাহলে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগবে। এলাকাটির নাম হচ্ছে মেডিকেল রোড। প্রিয় দর্শক, যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেডিকেল রোড। থেকে এখান থেকে যদি পায়ে হেঁটে আমরা যাই 2-3 থেকে 4 মিনিটের ভিতরে আমরা বাড়িতে চলে যেতে পারবো, আমাদের কাঙ্ক্ষিত বাড়িতে। প্রিয় দর্শক, একেবারে বাড়ির সামনে হচ্ছে এই মসজিদটি, এটা হচ্ছে মেডিকেল রোড। মেডিকেল রোডের গলি ঠিক এটা ভিতরে চলে গেছে। এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত বাড়িতে যেতে 6 ফিটের একটি গলি আছে। ঠিক দুইটি বাড়ি অর্থাৎ দুইটি প্লট পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এই বাড়িটি সম্বন্ধে আপনাদের মাঝে কিছু ইনফরমেশন এই সংক্ষিপ্ত পরিসরে দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনাদের আশেপাশের অংশবিশেষগুলো দেখিয়ে মোটামুটি আমরা চলে যাচ্ছি বাড়ির কাছাকাছি। দেখতে পাচ্ছেন যে গলিটি, এই গলিটি দিয়ে ঠিক এই সামনে সাদা বাড়িটি দেখা যাচ্ছে। এই বাড়িটির পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। বাড়িটি আসলে বিক্রি হবে। বাড়িতে বিল্ডিং যে অবস্থানে আছে, একটি পুরাতন বিল্ডিং, অর্থাৎ বিল্ডিংয়ের কোনো দাম নেই এখানে, জমি দাম হিসাবে বিক্রি করা হবে। এবং এই জমিটি সরাসরি মালিকের সাথে কথা বলে বিস্তারিত আলাপ আলোচনা করে আপনারা বাড়িটি নিতে পারবেন। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এই বাড়িটির টোটাল বাড়িটির পরিমাণ হচ্ছে 3.5 শতাংশ, সরি 3.5 কাঠা। 3.5 কাঠার মধ্যে বিল্ডিংটি করা, ঠিক আগের বাড়ি করছে বিদায়ী, নিচতলা নিচু হয়ে গেছে। এখন উপরতলা থেকেই অর্থাৎ ফ্লোর ইউজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির মধ্যে দুইতলা করা, এখন রানিং অবস্থায়। বাড়িটি থেকে আপনারা 20,000 টাকা প্লাস ভাড়া পাবেন। অর্থাৎ এই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এইগুলা সম্পূর্ণ ফ্রি, শুধু জমির দাম। এই জমির সাথে অলরেডি এক ডাবল বৈধ গ্যাস সংযোগ লিখিতভাবে দিয়ে দিবে মালিক। তাছাড়া এই বাড়িটি এমত অবস্থায় আছে, এই অবস্থায় আপনারা যদি নেন তাহলে এখান থেকে ভাড়া ওঠাতে পারবেন, না হলে আপনারা ভেঙে এটারে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিক্রি করা হবে 1.5 কাঠা, 1.5 কাঠা জমি বিক্রি করা হবে ঠিক এখান থেকে। অর্থাৎ এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির মাঝখানে, অর্থাৎ এই যে ঢুকতে এখান থেকে ঠিক মাঝ বরাবর হবে আপনার 1.5 কাঠা। ঠিক এখান থেকে নিচতলাতে, অর্থাৎ বাড়িটির নিচতলায় দুটি রুম আছে। এখানে দেখতে পাচ্ছেন এই দুটি রুম আছে, দুটি রুমেই 10,000 টাকা ভাড়া আসতেছে। এক্সট্রাভাবে ওয়াশরুম করে দিছে। সামনে দিয়ে খালি জায়গা আছে, এগুলো হচ্ছে খালি জায়গা, 1.5 কাঠার ভিতরে খালি জায়গা। এখানে আপনারা ভরে অর্থাৎ টিন শেড করেন বা ফাউন্ডেশন করেন, করে নিতে পারবেন। একেবারে খুব অল্প টাকার ভিতরে আপনারা সরাসরি মালিক থেকে এই জমিটি নিতে পারবেন। খুব বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি করে দেবে, কারণ অর্ধেক বিক্রি করবে, অর্ধেক বলতে 1.5 কাঠা বিক্রি করবে। আপনারা এই সিঙ্গেল অর্থাৎ দোতলায় ওঠার জন্য একটা সিঙ্গেল সিঁড়ি ইউজ করতে হবে, কারণ মালিকের জায়গার মধ্যে পড়বে সিঁড়ি। আর এখান থেকে মাঝখান দিয়ে এইখান থেকে একেবারে যে দাগ দেখতে পাচ্ছেন, এই পরিমাণ আপনার 1.5 কাঠা জমি বিক্রি করা হবে। সাথে বিল্ডিং পাবেন, দুই ডাবল গ্যাস, সরি এক ডাবল গ্যাস পাবেন, আর পানি আছে, এখানে সাপ্লাই পানি আছে, সেই পানি আপনারা ইউজ করতে পারবেন। অলরেডি এমত অবস্থায় আপনারা রানিং ভাড়া যে অবস্থায় আছে এই অবস্থায় রানিং ভাড়া প্রতি মাসে 20,000 টাকা প্লাস ভাড়া ওঠাতে পারবেন। সামনে খালি জায়গা দেখতে পাচ্ছেন, এই যে এটা দোতলা করা, অর্থাৎ এই দোতলা পর্যন্ত পাবেন। উপরে একটি রুম করা আছে, সেটা ভেঙে মালিক ভেঙে নিয়ে যাবে। জাস্ট জমি 1.5 কাঠা জমি আপনারা ক্রয় করতে পারবেন। আমি ফ্ল্যাটের ভিতরে ঢুকে গেছি, যে ফ্ল্যাটটি আপনারা পাবেন এখান থেকে মেপে 1.5 কাঠা পরিমাণ, বাকিগুলা আপনারা আপনাদের বুঝিয়ে দেবে, সেক্ষেত্রে বাউন্ডারি করে ভাগ করে দেবে। প্রিয় দর্শক, সরাসরি মালিক থেকে নিতে পারবেন। আর বাড়িটির অবস্থান পড়েছে জুরাইনের ভিতরে, মেডিকেল রোড, 18 নাম্বার বাড়ি। প্রিয় দর্শক, আমি বাড়িটির মূল্য বলে দিচ্ছি, যেটি বেসিক প্রাইস, মালিকের প্রাইস 75 লক্ষ টাকা, শুধু জমির দাম, শুধু জমির দাম 75 লক্ষ টাকা। সরাসরি ইনভেস্ট করে এমত অবস্থায় 20,000 টাকা প্লাস ভাড়া ওঠাতে পারবেন। ভবিষ্যতে আপনার বহুতল ভবন করে বাড়িটি আপনারা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই সংক্ষিপ্ত পরিসরে আপনাদের মাঝে এই ভিডিওটি সম্বন্ধে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তার মধ্যে আরেকটি কথা বলে নেই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ RB land মিডিয়ার পক্ষ থেকে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে, কারণ অনেক প্রবাসী ভাইয়েরা এই সংক্ষিপ্ত টাকার মধ্যে ঢাকার ভিতরে বাড়ি খুঁজছে, অর্থাৎ আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকের কাছে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা সাবস্ক্রাইব করে দিলে আপনাদের কাছে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর চলে যাবে। যেই ফ্ল্যাটটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে উপরে একটি ইউনিট পাবেন, নিচতলায় দুটি রুমের বাসা অলরেডি 10,000 টাকা, উপরে একটি ফ্ল্যাট বাসা 10,000 টাকা, অলরেডি 20,000 টাকা প্লাস ভাড়া দিতে পারবেন।